আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মারিয়া চলে আসলাম শখের বস থেকে আরেকটি ব্লগ নিয়ে।
আসলে আশেপাশে এত বাজে ফুটছে, তাই আসলে ভয়েসটা এডিটিং করতে গিয়েও অনেক ভুলভাল কথা বলে ফেলতেছি।
এই শীতে সবার কেমন সময় কাটছে আমি আসলে সঠিক জানি না, আমার তো খুব ভালোই কাটছে।
আর যাই হোক, আজ আমি আপনাদের মাঝে একটি বিরল জিনিস দেখাবো, যেটা শহরের বুকে খুবই কম মানুষই দেখতে পারে।
কেন ভালো কাটছে? কারণ শীতকালে যাই করি খুব ভালো লাগে। যে গরম ভাত খেতে খুব বেশি ভালো লাগে, কিন্তু গরমকালে সেটা আমরা গরম ভাত খেতে আমাদের অতটা ভালো লাগে না, কিন্তু যেটা শীতকালে খুব বেশি ভালো লাগে।
সেটি আমি বকবক করে আপনাদেরকে ডিস্টার্ব না করে আপনারা নিজের চোখে সেটা দেখে নেন।
শীতকালে সবথেকে অন্যরকম ভালো লাগে হয়েছে শীতকালে নানা রকম সবজি।
খেজুর গাছের রস কীভাবে খেজুর গাছ থেকে নেয় সেই দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য দেখে মাত্র ভিডিওটা করে ফেলেছি।
আমরা প্রতি 12 মাসে যদি সবজি খাই না কেন, কিন্তু আমরা ওই সবজিটা খেয়ে অতটা টেস্ট পাই না।
আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন।
আমরা একদিনের পর আরেকদিন সবজি রান্না করলে ওটা আমরা বড়রা খেতে চাই না, ছোটরা তো আরও আগে না।
আর কারা কারা ছোটোবেলায় এগুলো দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর জায়গাটা কোন জায়গা, ঢাকা কোন জায়গা যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কিন্তু শীতকালে আপনি প্রতিদিনই যদি সবজি রান্না করেন নতুন শিম, আলু, টমেটো দিয়ে, সেটা বড়রাও অনেক মজা করে খায়।
আর আমি আজ বক বক করবো না, আমি আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম।
আর সেটা সকালে তো রুটি পরোটার সাথে আর অনেক বেশি ভালো লাগে।
সবাই মনোযোগ সহকারে দেখবেন।
তাই আমার শীতকাল খুব বেশি ভালো লাগে। শুধু একটা কারণে বেশি কষ্ট লাগে, যেহেতু আমরা ঢাকা শহরে আছি। ঢাকা শহরে প্রায় বেশিরভাগ মানুষই শীতকালে যেটা সমস্যার সম্মুখীন হয় সেটা হয়েছে গ্যাসের সমস্যা। যেটা আমি ঢাকা শহরে আমার আসা হয়েছে 5 বছর, যদিও আমি চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রামের মেয়ে বললে ভুল হবে, চট্টগ্রামে বড় হওয়া, বেড়ে ওঠা, স্কুল জীবন, ভার্সিটি জীবন সব চট্টগ্রামেই। আসলে আমি এই ঢাকা আসার পরে যেটা সবথেকে বেশি মিস করি সেটা হচ্ছে আমি চট্টগ্রাম শহরকে বেশি মিস করি। আচ্ছা, যেখানেই ছিলাম, আমি আবার এক কথা থেকে আরেক কথায় চলে যাচ্ছিলাম। আমার এই চট্টগ্রাম শহরকে মিস করা নিয়ে আমি অন্য একদিন আরেকটা ব্লগে আপনাদেরকে শেয়ার করব। এই যে ঢাকায় আসার পরে সেটা যে সবথেকে যেটা শীতকালে কষ্ট হয় সেটা হয়েছে গ্যাসের সমস্যা। এই যে শীতকালে আমাদের যারা আমরা লাইনের গ্যাস ব্যবহার করি, আমাদের একদমই গ্যাস থাকে না, একদম সকাল ভোরে ভোরে গ্যাসটা চলে যায়। আর কালকে কি হলো, কালকে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, ভাবলাম তাকে সারপ্রাইজ দেবো, তাই একটু রান্না বান্না করব তার জন্য স্পেশাল। যেই না চুলাটা জ্বালালাম 8টা বাজে, দেখি যে গ্যাস তো এত অল্প। পরে অনেক কোনো মতে 11টার দিকে রান্নাটা শেষ করলাম। তারপরে কি হলো, আরও এক দুইটা আইটেম করবো ভাবছিলাম, ওটা করা হলো না, যেহেতু রাত 11টা বেজে গিয়েছে। রাত 11টা মানে অনেক, আমরা 10টা সাড়ে 10টার ভিতরে অবশ্যই আমাদের রাতের ডিনারটা শেষ করে ফেলি। আর যেটা হলো, কালকে রাতেও গ্যাস ছিল না, অনেক ঢাকার অনেক জায়গায় রাতেও গ্যাস আসে না সেটা শুনলাম। আর কালকে সেটা বাস্তবে নিজের চোখে উপলব্ধি করলাম, দেখলামও। এই গ্যাসের সমস্যা ছাড়া শীতকালে আর কোনো সমস্যা নেই। আরেকটা সমস্যা আছে, ওটা আসলে ওই গ্যাসের সাথেই জড়িত, কারণ ওই যে চুলায় আগুন না থাকলে তো গরম পানি করা যায় না, তাই ঠান্ডা পানি দিয়ে গোসল করতে। আজকে তো আমি এত ঠান্ডা পানি দিয়ে গোসল করেছি, আমি একবার ভাবছিলাম যে আজকে গোসল করবো না, পরে ভাবলাম যদি কালকেও এত ঠান্ডা থাকে, কালকে যদি আরও বেশি ঠান্ডা থাকে, স্রোতপ্রবাহ হয়, তখন আমার তো গোসল ছাড়া উপায় থাকবে না। আজকে কষ্ট করে যেই না গোসল করতে গেছি, আমার মনে হয়েছে আমি হিমালয় জয় করেছি।
আসলে হিমালয় জয় করার মতো আজকে এত ঠান্ডা পানি দিয়ে আমি গোসলটা করলাম। যাই হোক, আজ আপনারা জুম্মাবার অনেক ভালো দিন, গরিবের হজের দিন। আজকে আপনারা কী কী রান্না করছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর শীতকাল আমার মতো কি আপনাদেরও খুব ভালো লাগে কিনা সেটা জানাবেন। সবার ভালো লাগা তো এক হতে পারে না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এখানে যে ভিডিওর ভিউটা দেখছেন ওইটা হয়েছে আমাদের ঢাকার একটা ঢাকা শহরে একটু গ্রামের ছোঁয়া পাওয়ার জন্য ওখানে আমরা প্রায় সময় হাঁটতে যাই। আর এখানে খেজুরের রস নিচ্ছি।